আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। বাবা মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। খুব শখ ছিল তাদের যে আমি বড় হয়ে তাদের মুখ উজ্জ্বল করব এবং ভবিষ্যতে তাদের আমি দেখব। কারণ সবাই বলেছিল, তোর ওই একটা মেয়ে আর একটা নে না, যদি ছেলে একটা হয় তাও তবু তোদের ভবিষ্যতে দেখবে, মেয়েকে তো বিয়ে দিলে চলে যাবে। মা বাবা সবাই বলেছিল একদম নয়, মেয়েটাকেই ভালো করে মানুষ করব, ও নিশ্চয়ই আমাদের দেখবে। সেই মতো বাবা মা সবার উপরে মুখের মতো জবাব দিয়ে একা আমাকেই মানুষ করেছে। কিন্তু ওই যে বলে কপাল, আমার বাবা মার কপালে যে এত ভোগান্তি ছিল এবং সেটা আমার তরফ থেকে যাবে কখনো ভাবেনি। তখন আমার কম বয়স, রক্ত গরম। বিএ পাশ করার পর বাবা চেয়েছিল আমি চাকরির পরীক্ষায় বসি, কিন্তু আমি তখন বন্ধু বান্ধবীদের নিয়ে ঘোরাঘুরিতে ব্যস্ত। পড়াশোনাটা যেন আমার কাছে খুব বিরক্তিকর হয়ে উঠল। বাবা মা শেষ পর্যন্ত কোনো দিশা না দেখতে পেয়ে বিয়ে দিয়ে দিল। ওই প্রথম আমার বাবা মার জীবনে ছন্দপতন ঘটল। তারা যেটা চেয়েছিল তার প্রথম ধাপটা ভেঙে পড়ল। তারপর নতুন করে আশায় বুক বাঁধল যে আমাদের তো একটাই মেয়ে জামাই, তাই আমাদেরকে তারা দেখবে। এই ভাবনাটাও যে তাদের ভুল ছিল সেটাও এক সময় ভেঙে গেল। তার কারণ বাবা যখন খুব অসুস্থ, হসপিটালে নিয়ে যেতে হবে, এমন সময় মা আমাকে ফোন করেছিল। না, রাত্রিবেলা নয় যে আমি তাদেরকে অজুহাত দেখাবো রাত্রিবেলা গাড়ি পাইনি তাই আসতে পারিনি। দিনের বেলাতেই ঘটনাটা ঘটেছিল এবং আমি তখন ঘরেতে সবে খাওয়া দাওয়া করে শুয়েছি, এমন সময় মা ফোন করেছিল। সেই দিন আমার স্বামীর ছুটি ছিল। মা আমাকে বলল, মা তুই শিগগিরই আয়, জামাইয়েরও আজকে ছুটি আছে, খুব ভালো হলো, তোরা দুজনে চলে আয়। তোর বাবাকে কোনো মতে আমি হসপিটালে নিয়ে যাচ্ছি, কিন্তু আমি জানি না তোর বাবার কি হবে, আমি বাঁচাতে পারবো কিনা।
আমি শুনে বলেছিলাম, এখন কি করে যাব? যেতে গেলে তো সে এখন আধ ঘন্টার উপর লাগবে। মা বলল, তুই ওই আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে আয় না মা, ততক্ষণে আমি হসপিটালে নিয়ে যাচ্ছি, মধু দাদার গাড়িতে করে নিয়ে যাচ্ছি, তোরা আয় মা, হাতে টাকা পয়সা কিচ্ছু নেই, যদি পারিস কিছু নিয়ে আসিস। টাকা পয়সার কথা বলতেই আমার মুখটা যেন অন্যরকম হয়ে গেল। এমনি যেতে বললে তাও না হয় ঠিক ছিল, চেষ্টা করতাম, কিন্তু টাকা পয়সার গল্প এসছে মানে যাওয়াটা আমার পক্ষে সম্ভব নয়। আমার স্বামী বলল, কার ফোন? আমি বললাম, মার ফোন, বাবা খুব অসুস্থ, হসপিটালে ভর্তি করতে হবে। আমার স্বামী বলল, কি করবে, যাবে? আমি বললাম, কি করি বলো তো, টাকা পয়সা নিয়ে যেতে বলছে। ও বলল, টাকা পয়সা? টাকা পয়সা কি করে দেব? তারপর ভাবলাম 2-3 হাজার টাকা নিয়ে যাই অন্তত, তারপর দেখা যাক। স্বামীকে সেটা বললাম, ও বলল ঠিক আছে চলো যাই, বলে দুজনে বেরিয়ে পড়লাম। মা যে হসপিটালে বলেছিল সেই হসপিটালের সামনে গিয়ে মাকে ফোন করলাম। মা বলল, না রে মা, হসপিটালে নয়, তুই সামনের দিকে একটু এগিয়ে আয়, একটা নার্সিং হোম আছে, ওখানেই ভর্তি করিয়েছি। ওই মধু দাদাই বলল যে তুমি নার্সিং হোমে নিয়ে চলো, না তো দাদাকে হয়তো বাঁচানোই যাবে না, তোর বাবা এখন আগের থেকে একটু ভালো আছে। আমার তো মাথায় হাত, নার্সিং হোম মানে সেখানে তো অনেক টাকা। এরকম ভাবতে ভাবতে দুজনে নার্সিং হোমে গিয়ে পৌঁছলাম। গিয়ে দেখি বাবা মোটামুটি স্থিতিশীল, কিন্তু সেটার থেকে বড় ব্যাপার হয়ে গেল আমার কাছে টাকাটা। মাকে জিজ্ঞেস করলাম, তুমি যে এখানে ভর্তি করিয়েছ কত টাকা বিল হয়েছে? মা বলল, তোর বাবাকে এখানে অন্তত 3 দিন রাখতে হবে, ডাক্তারবাবু বলে দিয়েছে, আর 3 দিনে 25,000 টাকা বিল হবে বলে দিয়েছে। আমি তো মাথায় হাত দিয়ে বসে পড়লাম, আমার স্বামীও তাই। আমার স্বামী আমার মায়ের মুখের উপর বলল, আপনি কার কথা শুনে এখানে নিয়ে এসেছেন? আপনি জানেন না নার্সিংহোমে অনেক টাকা বিল হয়? যে আপনাকে আসতে বলেছে সে টাকা দেবে তো? আমার মা তার জামাইয়ের এমন কথা শুনে অবাক দৃষ্টিতে জামাইয়ের মুখের দিকে তাকিয়ে রইল। তারপর আমি সেই রেশ টেনে মাকে বললাম, হসপিটালে ভর্তি করতে কি হয়েছিল? হসপিটালে কি মানুষ বাঁচে না? মা বলল, আসলে এই হসপিটালটা তো তেমন চলে না, এখানে ডাক্তার খুবই কম, আর সব থেকে ভালো যে ডাক্তার, সেই ডাক্তার এখন ছুটিতে আছে। মধু দাদার কাছে খবর আছে, কারণ ওরা তো সব সময় হসপিটালে আসে, আর এমনি সময়ও তো আমাদের কিছু হলে হসপিটালে আসি। আমি তো অত বুঝি না, ওই মধু দাদাই বলতে তবে তো নিয়ে এলাম। আর যদি সেই ডাক্তারবাবু সত্যিই না থাকতো, তাহলে কি তোর বাবাকে বাঁচিয়ে আনতে পারতাম? আমি বললাম, অত শত কথা আমি জানি না, 25,000 টাকা আমি পারবো না দিতে। এই নাও 3,000 টাকা আমার কাছে আছে, এই 3,000 টাকাটাই রাখো, আমি আর দিতে পারবো না। আমার মা চোখের জলটা মুছে নিয়ে বলল, ওই 3,000 টাকাটা তুই তোর কাছে রেখে দে রে মা, ওই টাকাটা তোর খুব কাজে লাগবে, আমি টাকা ঠিক জোগাড় করে নেব। আসলে কি বলতো মা, অনেক কষ্ট করে না টাকা জমিয়ে সব কিছু তোর পিছনে খরচ করেছি। পড়াশোনা যতদূর করেছিস করেছিস, যত খরচ হয়েছে সে তো হয়েইছে। তারপর যখন তোর বিয়ে দিলাম না, আমার পুরানো গয়নাগুলো সব বিক্রি করে তোর জন্য নতুন গয়না কিনে তোর বিয়ের খরচ চালিয়েছি। তোর বাবা যে টাকাটা রোজগার করে জমিয়েছিল সেটাও তোর বিয়ের পিছনে খরচ হয়ে গেছে। পুলিশওয়ালা ছেলে দেখে বিয়ে দিয়েছি তোকে, সরকারি চাকরি, টাকা পয়সার কোনো অভাব হবে না, খাওয়া পড়ার কোনো অভাব হবে না, সর্বোপরি বাচ্চা মানুষ করতে কোনো অসুবিধা হবে না বলেই অনেক খুঁজে খুঁজে সরকারি চাকরি করা ছেলে দেখে বিয়ে দিয়েছি। আমাদের দুজনের একমাত্র সাহারা তোকে ভেবে এসেছিলাম, যতদিন না তোর বিয়ে হয়েছে। তোর বিয়ের পরে আমরা আরো বুক কাটা হয়েছিলাম, তার কারণ হলো আমার একটা মাত্র মেয়ে আর জামাই, তারাই তো আমাদের ভবিষ্যৎ, তারাই তো ভবিষ্যতে আমাদের দেখবে, এমনটা ভেবেছিলাম। যে মাস গেলে 70-80 হাজার টাকা মাইনে পায়, তার শ্বশুরের এমন বিপদের দিনে তার কাছ থেকে 3,000 টাকা ছাড়া আর কিছু বেরোলো না, সেটা ভাবতেই আমার গা শিউরে উঠছে। এ কি আমার একমাত্র জামাই যার উপরে এত ভরসা করেছিলাম? তাই বলে সে যে আমার সম্পূর্ণ দায়িত্ব নেবে সেটা কিন্তু নয়। খাওয়া পড়ার জন্য তোদের কাছে টাকা চাইনি, তোর বাবার এই বিপদের দিনে এত টাকা কোথায় পাবো সেই জন্যেই টাকা চেয়েছি। এখন একটা কথা তো নিশ্চয়ই বুঝতে পারছিস, যদি আমার ওই গয়নাগুলো থাকতো তোদের পায়ে ধরতাম না। পারবি সেই গয়নাগুলো আমাকে ফিরিয়ে দিতে?
আমার কাছে আমার স্বামী বড়, তোরা নয়। আমার স্বামীকে বাঁচাতে গিয়ে যদি আমার কিডনি বিক্রি করতে হয়, আমি তাও করব। যদি তোর বাবার তেমন কোনো অসুবিধা না হতো, তাহলে আমি মধু দাদার কথা শুনতাম না। বড় ডাক্তার না থাকলেও আর যারা আছে তারাই ঠিক করে দিত। কিন্তু তোর বাবার আজ অনেক বড় বিপদ। এই বিপদের মুখে যদি আমি আরো 10 মিনিট ব্যয় করতাম, তাহলে আমি তাকে ফেরাতে পারতাম না। এখানকার ডাক্তারবাবু সেটা বলে দিয়েছে। আজ বড় ডাক্তার নেই জেনেও যদি সেখানে আমি নিয়ে যেতাম, তাহলে তাকে তো হারাতামই। আর তারপর তোদের এই চরিত্র যদি আমার সামনে প্রকাশ পেত, তাহলে তোর বাবার সঙ্গে হয়তো আমি ওখানেই শেষ হয়ে যেতাম। তাই বলি, আজ থেকে তোদের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। তোরা তোদের টাকা পয়সা নিয়ে সুখে থাক, শান্তিতে থাক। তুই তো আমাদের একমাত্র সন্তান, একমাত্র মেয়ে, তাই তোর খারাপ কখনো চাইব না। তুই যদি বলিস মা আমার বিপদ, আমার এক্ষুনি এত টাকা লাগবে, যেন তেন প্রকারেণ আমি ঠিক জোগাড় করে নিয়ে যেতাম। কিন্তু সন্তানের কি দায় পড়েছে যে বাবা মার জীবনটাকে রক্ষা করতেই হবে। বাবা মার বয়স হয়ে গেছে, মরে মরবে, তাই বলে তার পিছনে এত টাকা খরচ কেন করতে যাব? এটাই হচ্ছে তোদের চিন্তা ভাবনা। যা, তোরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যা, নইলে তোর বাবা যে শান্তি পাবে না। তোর বাবাকে এখন একটু শান্তিতে থাকতে হবে, ওর মনে কোনো চাপ সৃষ্টি করা যাবে না। এইসব কথা যদি ওর কানে যায় তাহলে কিন্তু ও খুব কষ্ট পাবে। এখন ঘুমাচ্ছে তো, তাই তোরা এখন ফিরে যা। তোর বাবা যতদিন না ঠিক হবে আমি এখান থেকে যাব না। টাকা পয়সা আমি ঠিক জোগাড় করে নেব। আমার মায়ের মুখ থেকে এমন কথা শোনার পর মনে হচ্ছিল যেন মাটির সঙ্গে আমি মিশে গেলাম। সত্যি তো, আমার স্বামীর তো অগাধ টাকা, আমি আমার বাবা মার একমাত্র সন্তান হওয়া সত্ত্বেও তাদের আমি এতটুকু সাহায্য করতে পারলাম না।
এই মানুষ দুটো আজকে থেকে আমাকে পর করে দিল। মায়ের পায়ে ধরে ক্ষমা চাওয়ার চেষ্টা করেছি, মা আমাকে ক্ষমা করেনি, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। শুধু ভগবানের কাছে কেঁদেছি। এমন মানুষ কেন বানালে আমাকে? আমার হৃদয়টা এত কঠিন, আমার চরিত্রটা এত খারাপ করে কেন বানালে? কেন একমাত্র সন্তান হওয়া সত্ত্বেও বাবা মায়ের প্রতি এতটুকু ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিলে না? আমাকে এত বড় পাপী করে কেন পাঠালে? কি দোষ ছিল আমার যে আমি একটা ভালো সন্তান হতে পারলাম না? কলমে ও কণ্ঠে সোমা।